আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর প্লিজ স্কিপ না করি আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ ভালো লাগবো। আর আজকে আমি এর মাঝে ধনিয়া পাতা ফালাইয়ার, তো আসলে ধনিয়া বেশি উঠে না, তো যার কারণে অনেক যত্ন করিয়া ফালানি লাগে। তো আমরা গ্রামীণ পদ্ধতিতে কিলাখান বাখরর বিচি ফালাই বা উঠাই আপনাদের লগে ইনশাল্লাহ ইয়ারলে শেয়ার করবো। তো আমি কিন্তু অনেকবারও ফালাইছি, জানি না এই পাতারে আমরা সিলেটি ভাষায় বন্ধুরা পাতা কই, আর জানি না আপনারা কোন ভাষায় কিতা কইন। তো আবার বিচি দিয়ে আবার কলা পাতা নিয়ার খাটিয়া কলা পাতা দিয়ে গুড়িয়া রাখমু। তো 3 দিন রাখমু কলা পাতা দিয়ে গুড়িয়া। তো কলা পাতা দিয়ে গুড়িয়া রাখলে বুঝিন খেং দেয় বিচিয়ে, এর লাগিয়া নিয়া কলা পাতা দিয়া ঢাকনা দিয়ে রাখমু। তো অবশ্যই আপনারা দেখছেন এর মাঝে শাক বাছিলাম আমি আর আমার জাল মিলিয়া। তো শাক বাছা আসলে শাক না একটা ডেঙ্গা আর ডুগি। তো ডুগি বাছিলাম, আর ডুগি আসলে একলা বাছা যায় না, আর অনেক সময় লাগে। আর কাজ করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো আমার আঁশগুলারও নিলাম দেখাইয়া। তো আসলে আমার অনেক আঁশ আছিল, আর বন্যার সময় অনেকটা আঁশ আমার বাইয়া গেছেন গে, তারপরে হয়েছে অনেকটা আঁশ মরি গেছন ওলা খানো রে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমার রাতকে রান্না বাড়া শুরু হয়ে গেছে। তো ডুগির পাতা আসলে এটা একবারে খসমা পাতা, আর ইটা পাতা দিয়া শাক ভাজি করলে অনেক মজা লাগে। তো আমার কিন্তু ডুগি পাতা শাক ভাজি অনেক প্রিয়, আপনারা কারা কারা প্রিয় কমেন্টের মাঝে জানাইবা।
তো আসলে অনেক ব্যস্ত থাকি, ইচ্ছা করে আমার আফা অকলর লগে গল্প করি বা আরও অনেক কিছু শেয়ার করার আছে, আপনাদের লগে শেয়ার করি। তো আসলে তার সময় থাকে না, যার কারণে আর নীরবতা সময় পাই না, তেমন ভয়েস দিতাম পারি না, মিউজিকটা একটু বেশিও থাকে। তো শাক ভাজি তো আর সবেও জানইন কিলাখান করইন, এর লাগি আর কইলাম না। এর মাঝে তো খালি পিঁয়াজ দিছি আর কাঁচামরিচ দিছি আর সামান্য রসুন দিছি। আর শাকর মাঝে দুইটা আলু দিছি বারিক বারিক করে কাটিয়া। তো আলু দিলে আর একটু বেশি অইবার লাগি দিছি আমি, কিন্তু আলু না দিলে আরও আমার কাছে আরও বেশি ভালা লাগে, খালি যদি শাক হয়। তো দিছি আসলে একটু বেশ হওয়ার লাগি, শাক তো সিদ্ধ হওয়ার পরে একবারে অল্প হয়ে যায়, এর লাগি দিছি। আর আমার ছোটো ছেলেটা বাজির মাঝে শাক দিলে হ্যাঁ মানে খাইতে একটু পছন্দ করে। তো শাক ভাজি হয়ে গেছে, এখন আমি মাঝে ডুগি রান্না করবো। আর আমি চিংড়ি মাছ আর শুটকি, হিদল শুটকি আর সেফা শুটকি যেটা কয় না, যেটা গ্রান করে বেশি একটা রাখছি। আর চিংড়ি মাছগুলা কিন্তু ডরির মাছ, মানে অন কদিন আগে যখন পানি আছিল তখন কিন্তু অনেক ডরির মাঝে অনেক মাছ লাগতা। তো আমি চিংড়ি মাছ কিন্তু আমার অনেক পছন্দ। তো যে কোনো তরকারিতে কিন্তু আমি চিংড়ি মাছ দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আর বেশিরভাগও আমি তরকারি রান্ধি চিংড়ি মাছ দিয়া। আর ডুগির মাঝে তো চিংড়ি মাছ ছাড়া তো আর কোনো মাছ মানায় না। তো আমি বাগার মাঝে শুটকি দিলাইছি, চেফা শুটকি দিয়া বালা করিয়া লাড়িয়া মানে সিদ্ধ করে লাইছি আর। আর এখন তো চিংড়ি মাছ দিলাম, দিয়া এখন ডুগি দিলাম। আর আমি কিন্তু ডুগির মাঝে কোনো পানি দিয়া ডুগিরে সিদ্ধ করি না, বালা করে ডুগিরে একটু লাড়াচাড়া করি একটু সময় কষাই আর। তো কষাইলে দেখা যায় পানি না দিয়ে এমনি বাগারের মাঝে কষাইলে ডুগিগুলা খাইতে ভালো লাগে।
আর ডুগি কিন্তু আমি পুরাপুরি আপনাদের লগে রান্না করা শেয়ার করতাম পারছি না। তো অনেক তাড়াহুড়ার মাঝে আসলে এই ভিডিওগুলা করা। আমরা যারা বাচ্চাদের মা আছি গ্রামে কিন্তু আমাদের অনেক কাজ থাকে। আমি কিন্তু যখন সন্ধ্যার সময় রান্না করি তখন কিন্তু আমার বাচ্চাদের ফোড়ানিও লাগে। তারপরে হইছে সারা বিকালের কাজ, কিন্তু এটা অনেক কাজ থাকে যে বাইরে থেকে কাপড় চোপড় আনি তারাও মানে গুছানি লাগে। তো দেখা যায় আসলে সব মিলাইয়া এটা ভিডিও করা আমার লাগে এটা একটা অসম্ভব হয়ে যায়। তারপরেও কিন্তু চেষ্টা করি আপনাদের মাঝে তাহার লাগিয়া। তো যখন আসলে ভিউ হয় না অনেক কষ্ট লাগে। তো আপনারা সবাই যদি সাপোর্ট করেন তো ইনশাল্লাহ আমি সামনে দেখে এগিয়ে যেতাম পারবো। আর আপনাদের কিন্তু সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমার অনেকটা উৎসাহ বাড়ে আমার ভিডিও করার। আমার ইচ্ছা করে না আমার আফা হলের সারিয়ে দিতাম। আমি ভিডিও না দিলে আমার আফা হলে এটা কমেন্ট করলেও না নি, যার কারণে আসলে এই ইউটিউবে এখনও পড়ে থাকছি। তো এখন আমার ভিডিওটা শেষ পর্যায়ে আইছে। আর আমার ভিডিওটা কিলা লাগলো আপনাদের কাছে কমেন্টের মাঝে জানাইবা। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা এই কামনা করিয়া বিদায় নিয়ে আর গিয়ে আল্লাহ হাফিজ।